নমস্কার বন্ধুরা, কাহিনীর আরও একটি নতুন অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge।
এক বৃদ্ধ মহাজন নিজের জীবনের শেষ নিঃশ্বাস গুনছিলেন। তখনই ডাক্তারবাবু ওনার পরিবারের লোককে বলতে লাগলেন, সঞ্জয়বাবুর কাছে বেশি সময় নেই, আপনারা যদি কেউ ওনার কাছে গিয়ে কিছু বলতে চান আপনারা কথা বলে আসুন। মহাজন আইসিইউতে ভর্তি ছিলেন, আর আইসিইউতে একসঙ্গে তো অনেকে যেতে পারে না, এক এক করেই যাওয়া যায়। তাই একজন একজন করেই সেই মহাজনের সঙ্গে দেখা করতে যেতে লাগলো। সেই মহাজনের দুটি পুত্র সন্তান ছিল, তার মধ্যে একটি ছেলে জীবিত ছিল আর একজন ছেলে 2 বছর আগেই একটি রোড অ্যাক্সিডেন্টের কারণে মারা গেছিলেন। সে মহাজনের ছেলে যখন তার সঙ্গে দেখা করতে আইসিইউতে গেলেন, তখন মহাজন তার ছেলেকে অনেক কিছু শেখালেন, জীবন সম্বন্ধে, জীবনের প্রতি তার অভিজ্ঞতা সম্বন্ধে অনেক জ্ঞান দিলেন। সে মহাজন তার ছেলেকে বলতে লাগলেন, দেখ বাবা, কোনোদিনও নিজের পরিবারের থেকে আলাদা হওয়ার কথা ভাবিস না। আমি জানি তোর স্বভাব একটু অন্যরকম, কিন্তু তবুও তুই তোর পরিবারকে সঙ্গে নিয়ে চলিস। পরিবারকে একত্রিত রাখা একটা অনেক বড় দায়িত্বের কাজ। আমি চাই আমার যাওয়ার পর তুই আমার পরিবারকে যত্ন সহকারে রাখিস। যেভাবে আমার পরিবার এখনও এক সূত্রে বেঁধে রয়েছে, আমি চাই এর পরবর্তীতেও আমাদের পরিবার এক সূত্রে বেঁধে থাকুক। তখনই তার ছেলে সেই মহাজনকে বলতে লাগলো, বাবা তুমি যেমনটা বলছো আমি তেমনটাই করব, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি আমাদের পরিবার এক সূত্রেই বেঁধে থাকবে। এইভাবেই মহাজন নিজের ছেলের সঙ্গে কথা বললেন। কিছুক্ষণ তার ছেলে তার বাবার সঙ্গে কথা বলার পর সেখান থেকে বেরিয়ে আসলো। যখন শেঠজির ছেলে আইসিইউ থেকে বেরোলো, তখন শেঠজির স্ত্রী সেখানে প্রবেশ করলো। মহাজনের স্ত্রীর নাম ছিল সীমা। যখন সঞ্জয়বাবু সীমা দেবীকে দেখলেন, তখন তিনি সীমা দেবীকে দেখে একগাল হাসি দিয়ে দিলেন। তিনি সীমা দেবীর থেকে তাকিয়ে হেসে হেসে বলতে লাগলেন, সীমা, এখন তো আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু আমি তোমার ঋণ জীবনে কখনো শোধ করতে পারবো না। তুমি আমার জন্য অনেক কিছু করেছো। সঞ্জয়বাবুর কথা শুনে সীমা দেবী, যিনি সঞ্জয়বাবুর পাশেই বসেছিলেন, তিনি সঞ্জয়বাবুকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে শুরু করলেন। তখন সেই মহাজন নিজের স্ত্রীকে অনেক কথা বোঝালেন। তিনি বলতে লাগলেন, দেখো সীমা, আমি জানি আমাদের ছেলে আমার কথা শুনবে না, আমার মৃত্যুর পর সে তোমাদেরকে ওই বাড়িতে রাখবে না, তোমাদের হয়তো ওই বাড়ির থেকে তাড়িয়েও দিতে পারে। ও শুধুমাত্র নিজের স্ত্রী, নিজের সন্তানকেই চেনে, ও আর কাউকে চেনে না, কাউকে গুরুত্ব দেয় না।
আমার ওর উপরে বিশ্বাস নেই। তাই আমার নামে যত জমি জমা ছিল, যত ঘর বাড়ি ছিল, সব আমি তোমার নামে করে দিয়েছি। দেখো সীমা, তুমি বৌমাকে তোমার সঙ্গে রেখো, কারণ তার তো এই পৃথিবীতে আর কেউ নেই। আমি বৌমাকে খুব ভালোভাবেই চিনি, সে তোমার অনেক সেবা করবে। তখনই সীমা দেবী কাঁদতে কাঁদতে সঞ্জয়বাবুকে বলতে লাগলেন, দেখো তুমি আমাকে এই সমস্ত কথা বলো না, তুমি যদি এই পৃথিবীতে না থাকো তাহলে আমি আর বেঁচে থেকে কি করব। আমিও এখানে থাকতে চাই না, তুমি আমাকেও তোমার সঙ্গে নিয়ে চলো। তখনই সঞ্জয়বাবু বলতে লাগলেন, দেখো সীমা, এ তো প্রকৃতির নিয়ম, ঈশ্বর কাকে কখন কিভাবে ওনার কাছে ডেকে নেন সে তো উনিই বলতে পারেন। যে এই পৃথিবীতে এসেছে তার এক না একদিন তো এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। সে আগে তুমি যাও কি আগে আমি যাই। আমি যখন আগে যাচ্ছি তখন তোমার দায়িত্ব এই পরিবারকে তুমি গুছিয়ে রাখো। যতদিন তুমি এই পৃথিবীতে থাকবে তুমি যেন এই পরিবারকে এক সূত্রে বেঁধে রেখো। এভাবেই কিছুক্ষণ সঞ্জয়বাবু সীমা দেবীর সঙ্গে কথা বললেন। তারপর আইসিইউ থেকে বেরিয়ে একটা বেঞ্চের উপর বসে জোরে জোরে কাঁদতে লাগলেন। সীমাদেবীর আইসিইউ থেকে বেরোনোর পর ওনার বৌমা সেখানে প্রবেশ করলেন। যখন সঞ্জয়বাবু নিজের বৌমাকে দেখলেন, ওনার হৃদয়ের ভেতরটা যেন ভেঙে চুরে এক শেষ হয়ে যাচ্ছিল, কারণ ওনার বৌমা বিধবা ছিলেন। কয়েক বছর আগেই একটা রোড অ্যাক্সিডেন্টের কারণে ওনার স্বামীর মৃত্যু হয়েছিল। নিজের বিধবা বৌমাকে দেখে সঞ্জয়বাবু আর ঠিক থাকতে পারলেন না। আসলে সঞ্জয়বাবুর কোনো মেয়ে ছিল না, আর সঞ্জয়বাবু তার দুই বৌমাকেই নিজের মেয়ের মতো ভালোবাসতেন। কিন্তু সঞ্জয়বাবুর এই বৌমাকে উনি একটু বেশি ভালোবাসতেন, কারণ সঞ্জয়বাবুর এই বৌমা অনেক সরল স্বভাবের মেয়ে ছিল। সে সব সময় নিজের শ্বশুর শাশুড়িকে যত্ন করত এবং তাদের কথা শুনে চলত। নিজের বৌমাকে দেখে সঞ্জয়বাবুর চোখ থেকে জল বেরিয়ে আসলো। তিনি বৌমাকে বলতে লাগলেন, দেখ মা, আমি তোকে মাঝ রাস্তায় ফেলে চলে যাচ্ছি। আমি জানি না আমি তোকে কতটা দেখে শুনে রাখতে পেরেছি, তবে যতদিন আমি বেঁচে ছিলাম ততদিন আমার সাধ্যমতো আমি সবটা করার চেষ্টা করেছি। তখনই সঞ্জয়বাবুর বৌমা বলতে লাগলেন, বাবা তুমি এটা কেন বলছো? তুমি আমাকে যা ভালোবেসেছো, তুমি আমাকে যে যত্ন করেছো, সে তো আমার বাবা মাও কোনোদিনও আমাকে করেনি। সঞ্জয়বাবু নিজের বৌমার হাত ধরে বলতে লাগলেন, দেখ মা, আমার মৃত্যুর পর তুই নিজের জীবন আবার নতুন করে শুরু করিস। আমি যতদিন ছিলাম আমি তোকে দেখে শুনে রেখেছিলাম, কিন্তু এখন আমি চলে যাওয়ার পর কে তোকে দেখে রাখবে? আর আমার মৃত্যুর পর তোর সঙ্গে কে কি করবে তা তো আমি জানি না। তাই নিজের জীবন আবার নতুন করে শুরু করিস। তখনই সঞ্জয়বাবুর বৌমা বলতে লাগলো, দেখো বাবা, আমি তোমার ছেলেকে কথা দিয়েছিলাম আমি তার মা বাবাকে সব সময় দেখে শুনে রাখবো। তাই আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি মাকে ছেড়ে কোথাও যাব না।
এইভাবেই মহাজনের বৌমা তার সঙ্গে কিছুক্ষণ কথা বললেন আর তারপর সেও আইসিইউ থেকে বেরিয়ে গেলেন এবং নিজের শাশুড়ির পাশে বসে কাঁদতে শুরু করলেন। বৌমা আইসিইউ থেকে বেরোনোর পর সঞ্জয়ের এক বাড়ির কাজের লোক তার সঙ্গে দেখা করতে গেল। ছেলেটির নাম ছিল বিজয়। বিজয়ের যখন 10 বছর বয়স ছিল তখন থেকেই সে সঞ্জয় বাবুর বাড়িতে থাকতো। সে তার বাড়ির টুকটাক কাজবাজ করে দিত। সঞ্জয়বাবু তাকে বাড়ির চাকর মনে করতেন না, তিনি তাকে নিজের ছেলের মতো মনে করতেন, ছেলের মতো ভালোবাসতেন। বিজয়ও সেই পরিবারকে নিজের পরিবার বলে মনে করত। আর এটাই স্বাভাবিক, একজন 10 বছর বয়স থেকে শুরু করে জীবনের এতগুলো সময় যদি কোনো এক বাড়িতে থাকে, তার তো সেই বাড়ির লোকের সঙ্গে হৃদয়ের সম্পর্ক তৈরি হয়ে যায়। বিজয় যখন সঞ্জয়বাবুর কাছে তার সঙ্গে দেখা করতে গেলেন, তখনই সঞ্জয়বাবু বিজয়কে দেখে বলতে লাগলেন, বিজয় বাবা, আমাকে ক্ষমা করে দিস। আমি যদি তোর সঙ্গে কোনো ভুল করে থাকি তার জন্য আমি হাত জোর করে তোর কাছে ক্ষমা চাইছি। আমার মৃত্যুর পর আমি জানি না ওরা তোকে টাকা পয়সা দেবে কি দেবে না। এটাও হতে পারে যে ওরা তোকে কাজ থেকে ছাড়িয়েও দিতে পারে। তুই আমার কাছে ছোটবেলা থেকে থাকলি, কিন্তু আমি তোর জন্য কিছুই করতে পারলাম না। তখনই বিজয় বলল, বাবা আপনি এমনটা কেন বলছেন? আপনি আমার জন্য যা করেছেন তা তো আমার নিজের বাবাও আমার জন্য কোনোদিনও করেনি। আপনি আমাকে বাবা ডাকার অধিকার দিয়েছেন। আমার মতো সন্তান যে রাস্তায় রাস্তায় ঘোরাচ্ছিল তাকে বাড়িতে এনেছেন, তাকে দুবেলা দুমুঠো খেতে দিয়েছেন, তাকে যত্ন করেছেন, তার সমস্ত আবদার পূরণ করার চেষ্টা করেছেন। আপনি আমার জন্য যা করেছেন তা কেউ আমার জন্য করেনি। বিজয়ের কথা শুনে সঞ্জয়বাবুর চোখ থেকে জল চলে আসলো। তিনি বিজয়ের হাত ধরে বলতে লাগলেন, বাবা তুই আমাকে একটা প্রতিশ্রুতি দিবি? বিজয় বলল, কি বাবা বলুন, আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি। তখনই সঞ্জয়বাবু বলতে লাগলেন, দেখ বাবা, আমার মৃত্যুর পর আমার স্ত্রী আমার বৌমাকে দেখার মতো কেউ নেই, আর আমার ছেলে তো তার স্ত্রী সন্তান ছাড়া আর কিছুই চেনে না, কিছুই ভাবতে পারে না। তাই তুই যদি তাদের দুজনের সঙ্গে থাকিস তাহলে তারা একটু ভরসা পাবে। তখনই বিজয় সঞ্জয়বাবুকে প্রতিশ্রুতি দিল। সে বলতে লাগলো, বাবা তুমি কিচ্ছু চিন্তা করো না, আমার যত দিন ক্ষমতা আছে, যত দিন আমি বেঁচে থাকবো ততদিন আমি মামনিকে ছেড়ে কোথাও যাব না। বিজয় ছোটবেলা থেকেই সীমাদেবীকে মামনি বলে ডাকত। আসলে সীমাদেবী নিজেই তাকে এই ডাক শিখিয়েছিলেন। বিজয় যখন সঞ্জয়বাবুর হাতের উপর হাত রেখে ওনাকে প্রতিশ্রুতি দিলেন, তখনই সঞ্জয়বাবুর শ্বাসের উপর শ্বাস উঠে গেল। ওনার শরীর খুব খারাপ হতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই 4-5 জন ডাক্তার সেখানে উপস্থিত হয়ে গেল। ডাক্তাররা সঞ্জয়বাবুকে পর্যবেক্ষণ করতে লাগলেন, কিন্তু ততক্ষণে সঞ্জয়বাবুর চোখ বন্ধ হয়ে গেছিল।
বিজয় ভেবেছিল হয়তো সঞ্জয়বাবুর মৃত্যু হয়েছে, কিন্তু ডাক্তাররা পর্যবেক্ষণ করে বললেন যে এত টেনশনের কারণে সঞ্জয়বাবু কোমায় চলে গেছেন। আসলে এতক্ষণ ধরে ওনার সঙ্গে সকলে দুঃখের কথাবার্তা বলছিল, এতে ওনার হৃদয়ের উপর খুব চাপ সৃষ্টি হচ্ছিল, আর সেই কারণেই উনি হঠাৎ করে কোমায় চলে গেছিলেন। ডাক্তাররা যখন বাড়ির লোককে এই সমস্ত কথা জানালেন তখন বাড়ির লোক হতবাক হয়ে গেল। ডাক্তার বলতে লাগলেন, হতে পারে দুদিনের মধ্যে ওনার মৃত্যু হয়ে যাবে, আবার এটাও হতে পারে এক মাসের মধ্যে ওনার মৃত্যু হয়ে যাবে, আবার এটাও হতে পারে 5-10 বছর পর্যন্ত ওনার মৃত্যুই হবে না, উনি এইভাবেই শুয়ে থাকবেন। আসলে ওনার শরীর তো বেঁচে আছে, ওনার মস্তিষ্ক কাজ করছে, কিন্তু উনি নিজের হাত পা নাড়াতে পারছেন না। উনি কারোর সঙ্গে কোনো কথা বলতে পারবেন না, কারোর কথার কোনো উত্তর দিতে পারবেন না। এদিকে সীমাদেবী যখন জানতে পারলেন যে ওনার স্বামী কোমায় চলে গেছে, উনি আরও বেশি দুশ্চিন্তায় পড়ে গেলেন। এদিকে ওনার বৌমা যখন শুনল যে তার শ্বশুর মশাই কোমায় চলে গেছে, তখন সেও হতবাক হয়ে গেল। ডাক্তার বলেছিল 2-3 দিনের মধ্যেই হয়তো তিনি মারা যাবেন, কিন্তু তারা এটা ভেবেই খুব কষ্ট পাচ্ছিল একজন মানুষ মারা যাওয়ার আগেও এত কষ্ট ভোগ করে যাবে। এভাবেই দেখতে দেখতে 3 দিন কেটে গেল, কিন্তু 3 দিনের মধ্যেও সঞ্জয়বাবুর জ্ঞান ফিরল না। তখনই সীমাদেবী, তার বৌমা এবং সেই ভৃত্য যার নাম ছিল বিজয়, সেও খুব চিন্তায় পড়ে গেল। কিন্তু সঞ্জয়বাবুর ছেলের এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ ছিল না। সে তো নিজের বাবার সঙ্গে হাসপাতালে দেখা করতে এসেছিল, দেখা করে আবারও নিজের বউ, নিজের সন্তানের কাছে ফিরে গেছিল। ওই হাসপাতালে শুধুমাত্র সঞ্জয়বাবুর স্ত্রী, তার বৌমা এবং বিজয় ছিল ওনার দেখাশোনা করার জন্য। এইভাবেই দেখতে দেখতে আরও 1.5 মাস কেটে গেল, কিন্তু এই 1.5 মাসের মধ্যেও সঞ্জয়বাবুর জ্ঞান ফিরল না, তার শরীরও সুস্থ হলো না। এদিকে হসপিটালের খরচা প্রতিদিন 5-10 হাজার টাকা করেছিল। এত খরচা সীমাদেবীর পক্ষে সম্ভব হচ্ছিল না।
চালিয়ে যাওয়া
প্রথম দিকে সীমাদেবী এই সমস্ত খরচা বহন করছিলেন, কিন্তু শেষের দিকে আর তিনি ওই খরচা টানতে পারছিলেন না। তখন সীমাদেবীর বৌমা নিজের সমস্ত গয়না বিক্রি করে হলেও নিজের শ্বশুরমশাইয়ের চিকিৎসা করছিল, কিন্তু একসময় তারও হাতের টাকা ফুরিয়ে আসছিল। তাই তারা সিদ্ধান্ত নিল তারা এখন সঞ্জয়বাবুকে বাড়িতে নিয়ে যাবেন, কারণ তাদের কাছে হসপিটালে রেখে চিকিৎসা করানোর মতো ক্ষমতা ছিল না। এদিকে সীমাদেবী নিজের স্বামীকে এইভাবেও ছাড়তেও পারছিলেন না, কারণ তিনি নিজের স্বামীকে খুব ভালোবাসতেন। তিনি চাইতেন শেষ সময় যেন তার স্বামী একটু ভালোভাবে বাঁচতে পারেন। কিন্তু বাড়িতে নিয়ে আসার 4-5 দিনের মধ্যেই সঞ্জয়বাবুর মৃত্যু হয়ে গেল।
সঞ্জয়বাবুর মৃত্যুর পর তার ছেলে শহর থেকে আসলো এবং অন্তিম সংস্কারের সমস্ত নিয়ম সম্পন্ন করে আবারও শহরে নিজের স্ত্রী, নিজের সন্তানের কাছে চলে গেল। তারপর থেকে সীমা দেবী তার পুত্রবধূ এবং বিজয়ের সঙ্গে সেই বাড়িতেই থাকতে শুরু করলো। কিন্তু তাদের আর্থিক পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছিল যে তারা কিছু দুমুঠো খেতে পর্যন্ত পারছিল না।
দুবেলা
তখনই বিজয়, যে খুব ভালো মনের একজন মানুষ ছিল, সে বাইরে গিয়ে একটা ছোট কাজ ধরল এবং সেখানে কাজ বাজ করে সে কিছু অর্থ উপার্জন করে বাড়ির সমস্ত রেশন কিনে নিয়ে বাড়ি ফিরল। সে বাড়িতে এসে সীমাদেবীকে সেই রেশন ধরিয়ে দিয়ে বলতে লাগলো, মামনি দেখো আমি খাবার দাবার নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি আসো, খাবার দাবার খেয়ে নাও, তোমার শরীরটা না হলে ভালো থাকবে না। সীমাদেবী যখন দেখলেন যে বিজয় তার জন্য এতটা করছে, তখন তার চোখে জল চলে আসলো। তিনি বলতে লাগলেন, আমার নিজের ছেলে আমাকে একবারের জন্য দেখতে আসে না যে তার মা কি করছে, কিভাবে বেঁচে আছে, আর তুই আমার জন্য এতটা করছিস। তখনই বিজয় বলতে লাগলো, মামুনি আমিও তো তোমার ছেলে, আমিও তো তোমাকে নিজের মায়ের মতোই দেখেছি। ছোটবেলায় তো আমার মা বাবা মারা গেছিলেন, আমি মন্দিরের সামনে বসে ভিক্ষা করতাম। যদি বাবা আমাকে এখানে না নিয়ে আসতেন তাহলে আমার জীবন তো ধ্বংসই হয়ে যেত। আমি হয়তো কোন পথে পথে ঘুরে বেড়াতাম, এখন হয়তো পথে পথে ঘুরে ভিক্ষে করে বেড়াতাম। কিন্তু বাবা আমাকে বাড়িতে আশ্রয় দিয়েছে, আমাকে পড়াশোনা শিখিয়েছে। বাবার ঋণ আমি এ জীবনে কোনোদিনও শোধ করতে পারবো না। সীমাদেবী বিজয়ের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলেন, তুই আমার সত্যিকারের ছেলে। এভাবেই দেখতে দেখতে আরও এক বছর কেটে গেল। কিন্তু এই এক বছরের মধ্যে সীমাদেবীর পাড়া প্রতিবেশীরা বিজয়কে নিয়ে উল্টোপাল্টা কথা রটাতে লাগলো। তারা বলতে লাগলো, বিজয়ের সঙ্গে তার ছোট বৌমার একটা সম্পর্ক রয়েছে, তাই বিজয় তাদের জন্য এত কিছু করছে। সকলে সীমাদেবীকে এসে এসে বলতে লাগলো, তোমার ছোট বৌমার সঙ্গে বিজয়ের সম্পর্ক আছে, তুমি এই সম্পর্ক প্রশ্রয় দিচ্ছ। এভাবে পাড়ার লোকজন সীমাদেবীকে অনেক উল্টোপাল্টা কথা বলতে শুরু করলো। এদিকে সীমাদেবীর ছেলে যখন একথা শুনলো, তখন তিনি সীমাদেবীর কাছে এসে ওনাকে উল্টোপাল্টাভাবে গালাগালি করতে লাগলো। সীমাদেবীর ছেলে সীমাদেবীকে বলতে লাগলো, দেখো মা, তুমি আমার সঙ্গে এখান থেকে চলো, এই বাড়িঘর বিক্রি করো আর আমার সঙ্গে শহরে চলো। তখনই সীমাদেবী বলতে লাগলেন, দেখ বাবা, আমি যদি তোর সঙ্গে শহরে চলে যাই তাহলে বৌমার কি হবে? বৌমা তো এখানে একা থেকে যাবে, আর বৌমাকে আমি এইভাবে একা একা ছাড়তে পারবো না। তখনই সীমাদেবীর বড় ছেলে বলতে লাগলেন, তুমি ওর ব্যাপারে কেন চিন্তা করছো? ও এমনিতেই তো নিজের স্বামীকে খেয়ে নিয়েছে, তারপর এখন নিজের চাকরের সঙ্গে উল্টোপাল্টা সম্পর্কে লিপ্ত হয়েছে। ওর এখনও অনেক বয়স পড়ে রয়েছে, ও এখনও অল্প বয়সের মেয়ে, ও কাউকে বিয়ে করে নেবে, সুখে শান্তিতে সংসার করবে। তুমি ওর ব্যাপারে এত কেন চিন্তা করছো?
বেশি অসুবিধা হলে ওকে বাড়িতে পাঠিয়ে দাও, নিজের বাপের বাড়িতে গিয়ে থাকুক। সীমাদেবী যখন নিজের বড় ছেলের মুখে একথা শুনলেন তখন তিনি প্রচণ্ড রেগে গেলেন। তিনি নিজের ছেলের গালে জোরসে একটা থাপ্পড় কষিয়ে দিয়ে বলতে লাগলেন, তোর মতো ছেলে হওয়ার থেকে না হওয়া অনেক ভালো। তোর বাবা যখন হাসপাতালে ভর্তি ছিল তখন তো তুই একবারও তোর বাবাকে দেখতে আসিসনি। কতবার তোর কাছে গেছিলাম সাহায্যের জন্য, কিন্তু তুই আমাকে কোনো সাহায্য করিসনি। আর এখন এসেছিস এই বাড়িঘর বিক্রি করাতে। আমি আমার জমি জমার থেকে তোকে একটা টাকাও দেব না। এই সমস্ত জমি জমা আমার নামে রয়েছে, আর আমি এগুলো আমার ছোট বউয়ের নামে করে দেব। ও আমাকে অনেক যত্ন করে, অনেক দেখাশোনা করে, আমি যা বলি ও তাই শোনে। এমনটা বলে সীমাদেবী নিজের বড় ছেলেকে ধাক্কা মেরে বাড়ির থেকে বাইরে বার করে দিলেন এবং নিজের ছেলেকে সেখান থেকে চলে যেতে বললেন। এদিকে বিজয় যখন সীমাদেবীর মুখে একথা শুনল তখন সে খুব অবাক হয়ে গেল। সে সীমাদেবীকে বলতে লাগলো, দেখো মামনি, আমার জন্যে তোমাদের মধ্যে অনেক ঝগড়া বাঁধছে, আমার মনে হয় আমার এখান থেকে সরে যাওয়া উচিত। তুমি কোনো চিন্তা করো না মামনি, আমি যতদিন বেঁচে থাকবো আমি তোমাদের দেখাশোনা করব, কিন্তু এই বাড়িতে থেকে নয়। তখনই সীমাদেবী বিজয়কে বলতে লাগলেন, বিজয়, তুই আমার ছেলের মতো, আজকে আমি তোর কাছে একটা প্রতিশ্রুতি চাইছি, তুই কি আমার কথা রাখবি? সীমাদেবীর কথা শুনে বিজয় বলতে লাগলো, মামুনি তুমি আমাকে বলো আমার কি শুনতে হবে, আমি তোমার সব কথা শুনতে রাজি আছি। তখনই সীমাদেবী বিজয়ের হাতটা নিজের মাথার উপর রেখে বলতে লাগলো, তুই আমার দিব্যি খেয়ে বল, তুই আমার কথা শুনবি, আমি যা বলবো তুই সেটা মেনে চলবি। বিজয় বলতে লাগলো, মামুনি তুমি এত চিন্তা করো না, আমি যা বলছি সত্যি বলছি, তুমি আমাকে বিশ্বাস করো। সীমাদেবী বললেন, তোর আমার ছোট বৌমার সঙ্গে বিয়ে করতে হবে, আমি চাই তোদের দুজনের বিয়ে দিয়ে দিতে। সীমাদেবীর কথা যখন তার ছোট বৌমা শুনলেন তখন সে সীমাদেবীকে বলতে লাগলেন, মা তুমি এটা কি বলছো, আমি তোমার ছেলেকে ছাড়া আর কাউকে নিজের জীবনে মেনে নিতে পারবো না, তুমি এগুলো আমাকে করতে বলো না, আমি এইসব করতে পারবো না। এদিকে বিজয় বলতে লাগলো, মা তোমার কি মাথা খারাপ হয়েছে, আমি ওনাকে কিভাবে বিয়ে করব। এটা কখনোই সম্ভব না, আমি ওনাকে কখনো এই চোখে দেখিনি। সীমাদেবী বলতে লাগলেন, দেখ বাবা, আমি আর কদিনই বা এই পৃথিবীতে থাকবো, একদিন না একদিন তো আমারও তোর বাবার মতো এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আর তারপর বৌমার কি হবে? আর আমি তোর থেকে বেশি বিশ্বস্ত আর কাউকে মনে করি না, আমি বাইরের কাউকে বিশ্বাস করতে পারবো না। আমি জানি তুই একজন সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি, আমি তোকে ছোটবেলা থেকে মানুষ করেছি, তাই আমি তোর হাতেই আমার বৌমাকে তুলে দিতে চাই। সীমাদেবী তখন তার ছোট বৌমাকে বলতে লাগলেন, দেখ মা, তুই এত কিছু ভাবিস না, তুই এখনো অনেক ছোট, তোর সমস্ত জীবন পড়ে রয়েছে, তোর তো কোনো সন্তানাদিও হয়নি, তুই কার দিকে তাকিয়ে বেঁচে থাকবি? আমার কথা শোন, বিজয় খুব ভালো ছেলে, ও তোকে অনেক সুখে রাখবে।
সীমাদেবীর কথা মতো তার ছোট বৌমা বিজয়ের সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে গেল। সীমাদেবী নিজের ছোট বৌমা এবং বিজয়ের বিয়ে দিয়ে দিলেন। আর কিছুদিন তাদের সঙ্গে সুখে শান্তিতে সংসার করার পর তিনিও পরলোক গমন করলেন। তারপর থেকে সীমাদেবীর ছোট বৌমা আর বিজয় একই সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে লাগলো। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? সীমাদেবীর কি বিজয়ের সঙ্গে তার ছোট বৌমার বিয়ে দেওয়া উচিত হয়েছিল, নাকি ওনার অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।